হ্যালো, আসসালামু আলাইকুম। ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ার থেকে একটি ভিডিও করছি, প্রথম শিক্ষামূলক ভিডিও। সেটি হচ্ছে আমরা যদি প্রতিদিন একটি করে শব্দ শিখি তাহলে কেমন হয়? তিরিশ দিন পর আপনার হবে নব্বইটি। একইভাবে যদি আপনি তিরিশটি সেন্টেন্স শেখেন বা দক্ষতা শেখেন তাহলে কেমন হয়? তাহলে এটি কি আমার নিজের কথা? না, এটি হচ্ছে অ্যাফেক্টিভ ফিল্ড, এটি হচ্ছে স্টিফেন ক্রাশেনের, যারা tesol পড়েছেন বা পড়বেন তাদের জন্য এটি হচ্ছে স্টিফেন ক্রাশেনের ইনপুট হাইপোথিসিস, ওনার একটি মতবাদ। মানে ইনপুট আপনি ভিতরে ঢুকান, আপনার ভিতরে ঢুকান, কিছু কিছু দেন, তাহলে কি প্রতিদিন যদি একটি করে দেন, উনি বলছেন এটি কি, এটি হচ্ছে I plus one, আমার সাথে প্রতিদিন একটি করে যোগ করা। তাহলে একটি করে আপনি কি যোগ করবেন? আপনি একটি করে প্রতিদিন ওয়ার্ড যোগ করলেন, একটি করে সেন্টেন্স যোগ করলেন, আপনি একটি করে দক্ষতা যোগ করলেন। তাহলে সেই দক্ষতা যোগ যদি করেন তাহলে আপনি মাস শেষে হিসাব করেন এবং আপনি বছর শেষে হিসাব করেন, আপনি যা ছিলেন তার চেয়ে কিন্তু অনেক দূরে আপনি চলে গেলেন। তাহলে এভাবে কিন্তু তিল থেকে তাল হয়ে যায়। এবং এই বিষয়গুলি আপনি আমরা যে নিজে নিজে বলছি তা কিন্তু না, ল্যাঙ্গুয়েজ লার্নিংয়ের ক্ষেত্রে স্টিফেন ক্রাশেনের মতবাদ কিন্তু অসামান্য। এবং আমরা টিচার যারা আছি তারা যদি এটি ফলো করি এবং সাধারণ মানুষও, আমাদের কিন্তু অনেক উন্নতি হয়। একই সাথে আরেকটি হাইপোথিসিস যেটি না বললেই নয়, আমরা আমরা খুব কম মানুষই এই হাইপোথিসিসটি ফলো করি, যেটি খুবই দরকার, সেটি হচ্ছে অ্যাফেক্টিভ ফিল্টার হাইপোথিসিস। অর্থাৎ আপনি একটি জিনিস শেখাবেন, একটি জিনিস পড়াবেন, তখন অবশ্যই বাচ্চাকে তুমি পারো না এটি বলা যাবে না এবং তাকে কোনো প্রকার স্ট্রেস বা অ্যাংজাইটি, দুশ্চিন্তা দেওয়া যাবে না। তো যদি দুশ্চিন্তা দেওয়া হয় বা স্ট্রেস দেওয়া হয় তাহলে হবে কি, সে যা পড়ছে, সে যা শিখছে বা টিচার যা বলছে তা ফিল্টার হবে, অর্থাৎ ছেঁকে আসবে। আমি দশটি কথা শেখালাম, সে তবে একটি শিখলো, বাকিগুলি সব ছেঁকে গেল। এটিকে বলা হচ্ছে এফেক্ট। এই যে আপনি এফেক্ট করলেন, একটা জিনিস এফেক্ট করলো, কথা কথাবার্তা যেটি এফেক্ট করলো, আপনার শাসনটা এফেক্ট করলো, তারপর তার নয়টি শব্দই আর তার মাথায় ঢোকে না, আর সে দুশ্চিন্তায় পড়ে গেল। তো এই দুশ্চিন্তা দিয়ে তুমি পারো না, এতদিন পড়াচ্ছি, এতদিন করছো, তুমি পারছো না, এই জিনিসটি দিলে বাচ্চার মাথায় কিন্তু আর ঢোকে না। তো এই জিনিসটা আমাদের আনা যাবে না যে তুমি অনেক শিখেছো, অনেক পেরেছো, এই বিষয়গুলি তোমাকে জানতে হবে, জানলে তুমি আরও ভালো হবে, সেই বিষয়গুলি যে এতগুলি ওয়ার্ড তুমি শিখেছো। তাহলে ইনপুট হাইপোথিসিস, আমরা প্রতিদিন একটি একটি করে শব্দ বা একটি একটি দক্ষতা যোগ করব এবং এটি কিভাবে করব আমরা, সেটি হচ্ছে অ্যাফেক্টিভ ফিল্টার হাইপোথিসিস। তো এই অ্যাফেক্টিভ ফিল্টার হাইপোথিসিস কি, আমরা বাচ্চাদেরকে শেখাবো অত্যন্ত যত্ন সহকারে এবং এর মধ্যে কোনো দুশ্চিন্তা বা ধমক, খারাপ কথা কিচ্ছু বলা যাবে না। অত্যন্ত ভালো শব্দের মাধ্যমে তুমি ভালো, তুমি পারো, তুমি পেরেছো, এই কিছু বিষয় হলেই তোমার পরিপূর্ণ। তারপর কিন্তু সে মনোযোগ দিয়ে শিখবে। তাহলে এই বিষয়গুলো আমরা যারা শিক্ষক আছি এবং আমরা যারা মা বাবা আছি, আমরা যারাই শেখাই সবাই কিন্তু শিক্ষক। এই বিষয়গুলো যদি মাথায় রাখি তাহলে কিন্তু আমাদের শিক্ষা পারফেক্ট হয়, যেটি আমাদের স্টিফেন ক্রাশেন উচ্চশিক্ষার ক্ষেত্রে বলেছেন। তো একটি হচ্ছে input hypothesis I plus one এবং দ্বিতীয়টি হচ্ছে অ্যাফেক্টিভ ফিল্টার হাইপোথিসিস। যারা tesol করছেন তাদের জন্য তাদের এটি পাঠ্য বিষয় এবং যারা ইংলিশে পড়ছেন তাদের পাঠ্য বিষয় হবে। আর যারা টিচার তারা এটি জেনে নিন এবং যারা সাধারণ মা বাবা আছেন তারাও এটি জেনে নিন, আপনাদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে। একটি বিষয় যদি আপনি জানিয়ে দেন কাউকে, এটি কিন্তু আপনাদের পরকালের পাথেয় হবে, অর্থাৎ আপনার আপনার জন্য এটি সদকায়ে জারিয়া হয়ে যাবে। তো এই বিষয়টি যদি আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে কাউকে যদি শেখাতে পারি, এটি আমার জন্য সদকা জারিয়া হয়ে যাবে। আর যদি কারো এতটুকু উপকারে আসে, আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।